আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সরষা ইলিশ। তো সরষা ইলিশ কিভাবে রান্না করে আপনারা দেখেন, আর দেখে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও করি শুধু আপনাদের জন্যে, আপনাদের রিকোয়েস্টের জন্যে। তো যাই হোক, সরষা ইলিশ রান্নার জন্য এই যে হলুদ, মরিচ, সরষার তেল, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব, যেন মাছগুলার ভিতরে মশলাটা ভালো করে পৌঁছায়, তাই মাখা মাখা করে নিতেছি। তো কিছুক্ষণ মেখে একটু পানি দিয়ে আমি এটা ঢেকে রেখে দিব 10-15 মিনিট। তারপরে আমি এটা রান্না করে নিব। তো সরষে ইলিশটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। তো 10-15 মিনিট পরে আমি রান্না করতে এসে পড়লাম। রান্না করার জন্য কড়ার মধ্যে তেল ঢেলে দিলাম, সয়াবিন তেল ঢেলে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হইল মরিচ কুচি দিয়ে দিতেছি, কারণ পেঁয়াজটা যদি আমি ভেজে না দেই তাহলে কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগবে না খেতে। তাই তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজগুলো, লালচা লালচা করে ভেজে নিব পেঁয়াজগুলো। আর ভেজে নিয়েই আমি সব কিছু ঢেলে দিব তেলের মধ্যে। তো পেঁয়াজগুলো লাল হওয়ার আগ পর্যন্ত আমি ভাজতে থাকি। এই যে দেখুন আমার পেঁয়াজগুলো লাল হয়ে আসছে, এখনই আমি সবগুলো উপকরণ ঢেলে দিব। এই যে ভিজিয়ে রাখার পরে কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে, সরষা আর ইলিশ দুইটা একাকার হয়ে গেছে মিলে। তো যাই হোক, এই যে আমি ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই। নাড়াচাড়া দিয়ে আর একটু পানি আমি দিয়ে দিব পরিমাণ মতো। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিতেছি। এই যে অল্প একটু পানি আমি দিয়ে দিব, বেশি নয়। আর উপর দিয়ে একটু সরষের তেল আমি ছিটিয়ে দিব। সরষের তেলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব।
মিডিয়াম জালে ঢেকে দিব, আস্তে আস্তে করে 10-15 মিনিট হতে থাকবে। তো ততক্ষণ পর আমি আসি, এই যে জালটা অনেকটা কমিয়ে দিতেছি। তা ফিরে আসতেছি 10 মিনিট পরে, এখন ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার 10-15 মিনিট পর আমি দেখি সরষা ইলিশটা কেমন হয়েছে। তো একটু পরে কয়টা কাঁচামরিচ দিলাম, ফ্লেভারটা সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। তাই 3-4টা গোটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আবার ঢেকে দিতেছি। তো আবার কিছুক্ষণ ফিরে আসি, দেখি কেমন হয়েছে। যে দেখুন সরষা ইলিশ কেমন হয়েছে, দেখুন কালারটা আমার কাছে ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আমার সরষে ইলিশটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, আর একটু ঢেকে দেই। তো আবার ফিরে আসি কিছুক্ষণ পরে, যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন আমার রান্না বলে আমি প্রশংসা করব না, আপনারা বলবেন সরষে ইলিশটা কেমন হয়েছে। সরষাগুলো দানা দানা হয়ে গেছে আর রান্নাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর তরকারিটা খেতেও ভালো স্বাদ হয়েছে। তেমন করে আপনারা সরষে ইলিশ রান্না করে নেবেন। তো আমি একটা পেলার মধ্যে বেড়ে দেখাচ্ছি কেমন দেখা যায়। তো এই যে দেখুন আমি একটা বাটির মধ্যে বেড়ে নিলাম এই যে সরষে ইলিশ। তো এইভাবে আপনারা রান্না করবেন, গেস্ট আসলো রান্না করে নেবেন, খুব প্রশংসা পাবেন। সরষে ইলিশ সবাই রান্না করতে পারে না, আর আমার রান্নাটা খুব সহজ করে আমি রান্না করেছি। নতুন যারা রান্না করেন এটা দেখে দেখে রান্না করতে পারেন, একদম সহজ এই রান্নাটা, কোনো ভেজাল নেই, দুশ্চিন্তার কারণ নেই, যেভাবে রান্না করেন এভাবে স্বাদ লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এভাবে রান্না করে নেবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।